আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। বন্ধুরা আজকে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে এই গরুটা আনছে, তো এটা কালকে নিয়ে যাবে। কট্টুক আছে, সাড়ে চার মণ কালি করে কিনছে, মনে হয় না আছে, আমার তো মনে হয় চারটা দশ কেজি হইতে পারে। আর বানছে কোন জায়গায়, কেমন লাগে, মাথা খারাপ করা কাহিনী। আর সবচেয়ে বড় কথা, এখন একটু ইয়ে আছে, দেখি গরু বানতে হবে, গরু বানতে হবে, ওই জায়গায় একটা বানতে হবে। দেখি যাই কোন জায়গায় বান্ধা যায়। নরম মাটি, ঝামেলা সে জায়গায়। আর যে ফাজিল গরু দেখা গেল উঠে ফেলাইল, এই জন্য একটু ঝামেলা হয়। হুম, কালকে এই জায়গার থেকে গুঁতো খাইছি ভাই ভাই। দেখেন বলেন, প্রথমে এই গরুটা নিয়ে যাক, এটা নিয়ে বান্ধি আগে। আর ওটা হচ্ছে ফাজিল, একা একা থাকবে না। প্রথমে এখানে প্রথমে শান্তটা নেই। দেখেন এই যে এটা, দেখেন এই জায়গা থেকে আচার খাইতে পারে, প্রত্যেক দিন এই জায়গা থেকে আচার খায়, আজকে খায় নাই। এখন হচ্ছে পুরোপুরি দুপুরবেলা, এখন আমি বানতেছি গরু। বানতাম না, এখন ঘরের ভিতরে একটু ফাঁকা জায়গা লাগবে, আর নাইলে ষাঁড় গরু দুইটা তো রাখার সিস্টেম হবে না, মানে খাওয়ানোর সুবিধা হবে না, এই কারণে আর কি। তো এটা এমনি বাইরে ভালোই খাবে, কিন্তু আরেকটা আছে, ওইটা হলো ফাজিল, এই কারণে এটা আনলাম আগে। স্যার আমি গেছিলাম একটু বাজারে চুল কাটাইতে, এর ভিতরে শুনি যে গরু আনছে। শক্তিও অনেক ভাই, কি বলবো আর, প্রচুর শক্তি। দেখেন দৌড় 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 শুরু করে দিছে, মাথা নষ্ট করে দেয়, ছিঁড়ে না ফেলে গেছে আবার। আগেরটা থেকে এটা সে আবার একটু নর্মাল, ওর সে আবার শক্ত বেশি, এটা আবার দৌড়াদৌড়ি করে বেশি। দেখা যাক এই জায়গায় দাঁড়ায় থাকে, এই কারণে হ্যাঁ খাইতেছে। দৌড়াদৌড়ি তো করার কথা, দেখা যাক যায় কাজ করি, তার ভিতরে দেখা যাবে দৌড়াদৌড়ি। এখন হচ্ছে দেখি কত লম্বা করে বানছে, কেমন লাগে।
কি অবস্থা, বিষ ঘিরে দিয়ে রাখছে গো ভাই। গরুটা সরাইতে হবে এই জায়গা থেকে, নাহলে ফাজলামো করবে বেশি। কেমন লাগে দেখেন কিরকম করতেছে। এবার এক্সট্রা নেতা তো আননোন গরু ভাই, একটু দূরে থাকা ভালো। স্যার, কেননা ষাঁড় গরুর কোনো নিশ্চয়তা নাই ভাই। হ্যাঁ দূরে দা, হুট করে দেখা গেল আসল রূপ দেখাই দিল, এই কারণে একটু দূরে থাকা সেফ। সর সর সর, কেননা পাশে হইতেছে আবার কি গরু, কি বলে গাই গরু, ওর তেজ দেখাইলো আমার উপর দেখাইলো। এখন খাইতে পারলে হয়, দেখি খাবার দেই সামনে, আগে গোয়ালটা পরিষ্কার করি। বেলচা কই? যারা হইতেছে ফার্মে থাকেন তাদের সবচাইতে খারাপ এক্সপিরিয়েন্স বা খারাপ যে একটা লাগা দিক সেটা হইতেছে গরুর লেজের বাড়ি ভাই। কি বলবো, অসহ্য লাগে গরুর লেজের বাড়ি। ও দেখেন এটা আবার লাথি দেয়, কপাল, এদিকে আবার লাথিও দেয়, তাহলে তোর পিছনে থেকে সরে থাকতে হবে। আরে সেই হুম হ্যাঁ কে হ্যালো, আইরে নতুন একটা আনছে না? হুম কে?
গরু কিনে কোন খায় যাকবাই খাইছে গরু পানি খেতে খায় না।
আরে অন্তর ভেঙে বেরিয়ে রাখছিল।
খাইছে গরু পানি খেতে খায় না।
বোঝেন না, আরেকজনের জিনিসকে একজন খাওয়ায় জীবনে রাখছে তাই বেশি রাখতো না তো, গোয়ালে তো জায়গা নাই, আমি রাখতে কওয়া নাই, এই কারণে থুয়েছিল। গরুর ওই অবস্থা দিয়ে মনে হয় নিয়ে এসে, তাই হুমায়ুন ভাই কইল যে একটু এসে গরুটারে খাওয়া। আইসে বাড়ি উনি, আইসে বাড়ি, হ্যাঁ আমার কইলো যে গরুরা কিছু খায় না কালকে থেকে, নিয়ে যা, যাই কিছু খাওয়া। গরু হচ্ছে কালকে কেনা হয়েছিল বুঝছেন তো, কালকে হাটের থেকে কেনা হয়েছিল, মাইজপাড়া হাটের থেকে, অনেকে চিনতে পারেন মাইজপাড়া হাট। তো কাহিনী হচ্ছে যে ওই হাটে থেকে কিনে আমার এক চাচাতো ভাই, মানে সেও কসাই, তাদের বাসায় রাখা হয়েছিল। তো সেইখান থেকে আর ওদের পানি খায় ফেলছে, ওর তো পেটে জম্মের খিদে, এটা কপাল দেখছেন। আমি মনে করছি হয়তো বা পানি কম খায়, কারণে কম দিছি পানি, তো কঠিন পিপাসা। আর একটু দেই, দেখছো অবস্থা, কিচ্ছুই মনে হয় খাওয়ায় নাই মানুষ। টাকার কাছে সবাই কি বলবো বিক্রি হয়ে যায়। আপন চাচা তো ভাই, আপন চাচা তো ভাই, তারা মনে করেন খা গরুরে, তাদের গরু কিন্তু বাড়ি ভরা তাদের গরু, কারণ কেননা তারাও কষায়, আমাদের মতো কষায় তারা, তারা আরো বড় থানা বাজার তো ওইখানে আরো বেশি। তো একটা গরু কি খাইতো, যাই হোক এটা ভাইবা লাভ নাই, তো আগে আমি গরুরে খাওয়াই। চলেন গরু দেখি কি খায়। ওরা মনে হয় না বাজার দেওয়া লাগবে, ও খাই ফেলবে একা একাই, আমার যা মনে হয়। চলেন দেখি ভিতরে যা দেখি, কেননা ওর পেটে যে পরিমাণে ক্ষুধা, এ দেখেন খাইতেছে, দেখছেন। আমাদের যাওয়া লাগবে না জানা কথা, কেননা পেটে ক্ষুধা থাকলে ভাই মাথা ঠিক থাকে না, এই মানুষ হোক আর গরু হোক, পেট পুরো খালি ছিল, দাবা দাবি করছে, এখন আর দাবা দাবি করতেছে না। আবার যে সময় পেট ভরে যাবে সে সময় আবার এমনি ফুর্তিতে লাফাবে আর কি। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। তো কালকের পরে, কালকে রাত্রে মেবি এটা যাইতে পারে, তো ইনশাল্লাহ আমি দেখানোর আপনাদের চেষ্টা করব, যে যেহেতু এখন মানে একা একা ব্লগ করতে পারবো, এই কারণে এইগুলা দেখাইতে পারবো আমি, সমস্যা নাই। তো যদি দেখাইতে পারি অবশ্যই দেখাবো।
তো আস্তে আস্তে আপনারা প্রফেশনালভাবে দেখতে পারবেন, কারণ এখন কাজের ভিতরেও যাতে করে ভিডিও করতে পারি সেই জন্য কিছু সেট আপ করছি আর কি। তো এই জন্য এই যে কাজ করতেছি, ভিডিও করতে পারতেছি, ও আমার দেখে খাইতেছে না। এখন পরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, দেখেন প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে কি করছি, গরু সবগুলো ঘরে নিয়ে এসেছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন সবার চারপাশ। তো দেখা যাচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।